দেখউক্কা, আপনারারে আজকে মাতার আমার মূল উদ্দেশ্য হইল, অ্যাকচুয়ালি তো কথাগুলা কইতে গেলে দীর্ঘ সময়ের দরকার। যে যেভাবে আজকে ডিলিমিটেশনটা হইছে, বিগত ডিলিমিটেশন, আমি সংক্ষেপে ডিলিমিটেশন কথা কই। আর যখনও ডিলিমিটেশনটা হইছে এবং প্রথম ড্রাফট লিস্টটা আউট হইছে, তখন থাকি আমরা প্রতিবাদ, বিভিন্নভাবে প্রতিবাদ করি। এবং যখন ক্লেমস অবজেকশনের সুযোগ দেওয়া হইছে, তখন যথেষ্ট মানষে, করিমগঞ্জ জেলার বিভিন্ন এরিয়া থাকি মানষে ক্লেমস এন্ড অবজেকশনগুলা দিছে। কিন্তু যে বা যারা দায়িত্বত আছিল, এরা কোনো ধরনের এই ক্লেমস অবজেকশনগুলারে পাত্তা না দিয়া শেষ পর্যন্ত ডিলিমিটেশনের এসওপি অনুযায়ী যে ডিলিমিটেশন করা, এটা তো হইছেও না। এবং ড্রাফটের পরে গিয়া দেখা গেছে একটা লিস্ট বার হইছে জেলা পরিষদ এবং একটা আঞ্চলিক পঞ্চায়েতের লিস্ট, কিন্তু ফাইনাল কোনো ডিটেইলস লিস্ট এখন পর্যন্ত ডিলিমিটেশনের আউট হইছে করি আমার জানা নাই। দ্বিতীয় কথাটা হইছে, আজকে দেখা যায় দুই তিন দিন আগে যে আমার পঞ্চায়েতের যে ড্রাফট ভোটার তালিকা যেটা বাইর হইছে, এই ভোটার তালিকাটা আমরা নিছি, নিয়া দেখছি যে যেভাবে বোগাস একটা ডিলিমিটেশন হইছিল, এইভাবে কোনো সুবুদ্ধিসম্পন্ন মানুষ, একমাত্র আনসাউন্ড মাইন্ডআলা কোনো মানুষে এই ধরনের ভোটার তালিকা যদি প্রিপেয়ার করে, তো এটা মানিয়া নেওয়া যাইব, নতুবা কোনো সুবুদ্ধি সম্পন্ন স্বাভাবিক মানুষে এই ভোটার তালিকাটা যেটা বাইর হইছে, এটা মানতো নায়। তার কারণটা হইল, দেখউক্কা, একটা ওয়ার্ডর পাঁচ সাতটা হোল্ডিং রে নিয়া আরও একটা ওয়ার্ডের লগে সংযুক্ত করে দেওয়া হয়েছে এবং একটা বাড়িতে দশটা হোল্ডিং আছে, এই দশটা হোল্ডিং থাকি দেখা যায় সাতটা হোল্ডিং নিয়ে আরেকটা জিপিতে অ্যাড করে দেওয়া হয়েছে এবং শ শ মানুষর দেখা যায় এখন পর্যন্ত নামগুলা আইছে না, এই ভোটার তালিকায় নাম নাই। মানুষ অসহায় হইয়া কান্দাকাটি করের, মানুষের এমন একটা হয়রানির শিকার হইছে মানুষ যে এই ডিলিমিটেশনের উদ্দেশ্যটা তো বাস্তবায়িত হইছেও না। এখন ব্যাপারটা হইছে যে ওয়ার্ডগুলা করা হইছে, আমরা ডিলিমিটেশনের সময় কইছিলাম পাবলিকরে, আমরা এওয়ার করছিলাম যে আপনারা সজাগ হইন যে এই ডিলিমিটেশনও দেখা যায় ষোলো সতেরোশো ভোট দিয়া কোনো ওয়ার্ড করা হয়েছে। এবং এটা সারপ্রাইজিং ম্যাটার, এটা আশ্চর্যের বিষয় হইল যে একশো চব্বিশটা দেড়শোটা ভোট দিয়াও একটা ওয়ার্ড গঠন করা হয়েছে। এই যে ডিলিমিটেশন, এটা এই ডিলিমিটেশনের পরবর্তী সময়ে যে ভোটার তালিকার ড্রাফট যেটা বাইর হয়েছে, এটা দেখার পরে এটা কোনো অবস্থায় মানিয়া নেওয়া তো সম্ভব নয়। এবং এর লাগি আমার জনসাধারণের উদ্দেশ্যে একটা কথা যে আপনারা যে যেখানে মিসিং হইছেন, যেখানে ভোটার তালিকাটা প্রপারলি আপনারা নাম আইছে না যারা, আপনারা ডিসি মহোদয়ের কাছে আপনারা আবেদন করক্কা, সার্কুল অফিসে আবেদন করক্কা, ইলেকশন অফিসে আবেদন করক্কা, সিও করিমগঞ্জ জেলা পরিষদের কাছে আবেদন করক্কা। এবং আপনারা অবগতির লাগে একটা কথা কইয়ার যে আপনারা যে পিটিশনটা দিবা এই পিটিশনের প্রতিলিপি যে কপি একটা রাখবা, কারণ এটা লইয়া আমি আমার ব্যক্তিগতভাবে কইয়ার আমার এক রক্তবিন্দু থাকা অবস্থায় যে আমি এটা লইয়া আইনিভাবে লড়তে প্রস্তুত। আপনারা সঙ্গে থাকমু করিমগঞ্জ জেলার মানুষত, আপনারা সহযোগিতা করক্কা। আপনারা আরও কোনো পরামর্শের প্রয়োজন হইলে আপনারা আপকা। এই ব্যাপারে আইনিভাবে যতটুকু করা লাগে আমি করতে প্রস্তুত আছি। আপনারা জানেন আজকে আমার বিধায়ক সিদ্দেক আহমেদে কইতরা যে তানো নাম নাই, বড় অসহায় ফিল হইছে। আমি সিদ্দেক সাহেবের একটা কথা অনুরোধ করি, আর আর মানুষরে বিভ্রান্তি করেন না জানি। ব্যাপার হইল আপনি বর্তমান বিধায়ক, আপনারা তো ক্ষমতা, আপনি নিজে কইতরা আপনি বিজেপির সঙ্গে আছেন, আপনি বিজেপিতে ভোট দেওয়াইছেন, বিজেপির সরকার চলে। আজকুর দিনও আপনি বিধায়ক থাকা সত্ত্বে এইভাবে মানুষের ভোট নিয়ে সিনিবিনি খেলা হইল, আর আপনি অসহায়ের মতো কইতরা যে জিও করবা, আপনি আন্দোলন করতা বালা কথা, welcome করি আর আমরা আন্দোলন আমরা সহযোগিতা করবো। কিন্তু কথাটা হইছে আপনি কই আসলা যখন এই বোগাস এটা ডিলিমিটেশন হইল, ডিলিমিটেশন হওয়ার পরে আপনার মতো মানুষে যে উকিলের ফিস দিয়া একশোটা কেস করতে পারলাম নে, আপনি তখন করছেন না, আপনি ইস্যু ভিত্তিক পলিটিক্স করেন। আপনি এখন একটা ইস্যু ক্রিয়েট হইছে, জনসাধারণ হেরানির শিকার হইছে, ওটা চাইতরা ওটার একটা ফায়দা লওয়ার লাগি আপনি চেষ্টা করতা। কোনো অবস্থায় এই ধরনের বিভ্রান্তি আপনি জিও করবা না। আপনি আন্দোলন করেন সঠিক পর্যায়ে, গণতান্ত্রিক উপায়ে, সংবিধানে আমরা অধিকার দিছে আমরা আন্দোলন করার, আমরাও আন্দোলন করমু, গণতান্ত্রিক উপায়ে করমু এবং আমরা মামলা মকদ্দমা করমু। যেহেতু আমি অলরেডি আমার একটা মকদ্দমা আমি এবং আমার বন্ধু আব্দুর রউফ মৌলানা সাহেব প্রাক্তন জেলা পরিষদ সদস্য গান্ধাই ব্রাহ্মণ শাসন নিয়ে আমরা একটা পিআইএল করছি রিগার্ডিং ডিলিমিটেশন। এই পিআইএলটা পেন্ডিং আছে, বিচারাধীন আছে। এটা লইয়াও আমরা অতি সত্বর আপনারা একটা সুখবর দিমু। আমি জিনিসটারে কেসর কিছু কনফিডেন্সিয়াল ব্যাপার থাকায় আমি জিনিসটা ডিসক্লোজ করতে চাই না, আপনারা এটা সুখবর আশা রাখবা পাইবা। এবং এই যে ড্রাফট ভোটার তালিকা নিয়েও যদি প্রয়োজন হয় আমরা উচ্চ আদালতর আইনজীবী সকলের লগে পরামর্শ করি আমরা মামলা মোকদ্দমা করতে প্রস্তুত আছি। এবং আপনারা কইয়ার আপনারা প্রত্যেকে যে যে মানুষ যে হয়রানির শিকার হয়েছেন আপনারা প্রতিবাদ জানাইন, আপনারা পিটিশন দেন, আপনারা ডিসি মহোদয়ের কাছে পিটিশন দেন, প্রতিলিপিটা রাখবা, কপিটা আমরার কাছে দিবা, আমরা আপনার সঙ্গে আছি। আজকে সিদ্দেক আহমদ সাহেব থাকা সত্ত্বে এই ডিলিমিটেশনটা হয়েছে।
আজকে দেখো আমরা আমরা নিয়ে কিতা করা ওর আজকে দক্ষিণ করিমগঞ্জের একটা ড্যাম্প করা হয়ে গেছে, মানুষের একটা মুসলিম মানুষ দিয়া এটা ডাম্পিং করা হয়ে গেছে ওখানে সাউথ করিমগঞ্জ প্রায় তিন লক্ষ ভোটার। এই তিন লক্ষ ভোটারের মাঝে এখন যেভাবে ড্রাফট তালিকা যেটা বাইর হয়েছে ভোটার লিস্ট, এটা যেভাবে সিনিমিনি করা হয়েছে, এটা কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষে মানিয়া নিত নাই এবং কোনো সুবুদ্ধি সম্পন্ন স্বাভাবিক মানসিকতার মানুষে করছে ই এটা।